أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم. الآية. وقال النبي صلى الله عليه وسلم: أفضل الصيام بعد رمضان شهر الله المحرم، أو كما قال عليه والصلاة والسلام. আল্লাহর তারিফ প্রশংসা আলহামদুলিল্লাহ, নবীর প্রতি দরুদ সালাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই দিন থেকে আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা মাসের সংখ্যাও দিয়েছেন বারোটি। হয়তো আজকে পৃথিবীর জমিনে আমি আপনি মনে রাখি যে নভেম্বর ডিসেম্বর কখন শেষ হয়ে যাবে, জানুয়ারি কখন আসবে, নতুন বছর কখন আসবে। আমরা কি করব? ঢোল ডাঙ্গা তবলা বাজিয়ে ডিজে বাজিয়ে কি করব? জমিন কি করব? একদম হেলাইয়ে ডুলিয়ে দেব, রাতে ঘুমটাকে হারাম করে দেব ফার্স্ট জানুয়ারিতে। এগুলি না আমরা মনে রাখি যে ডিসেম্বর কখন শেষ হবে, কিন্তু আমি আপনি মনে রাখি না যে জিলহজ মাস কখন শেষ হবে, মুহররম মাস কখন আসবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর জমিন যেই দিন সৃষ্টি করেছেন, ইয়াউমা খালাকাস সামাওয়াত ওয়াল আরদ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যেই দিন আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আরবাআতুন হুরুম যালিকাদ-দীনুল কাইয়্যিম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে চারটি মাস আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা খুবই সম্মানীয় করে দিয়েছি। তার ভিতরে হচ্ছে যে কি জিল জিলকাদ, জিলহাজ অথবা রজব। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন চারটি মাসের হরমতওয়ালা মাস, সেই মাস হচ্ছে কি, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাজলিমুহুন্না ফি আন ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম। তোমরা এই সম্মানীয় মাসটাকে তোমরা নিজের নফসের প্রতি জুলুম করিও না। তার ভিতরে একটি মাস হচ্ছে মুহররম মাস। এই মুহররম মাসকে কেন্দ্র করে যেগুলি বেদাত হয়, আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। পৃথিবীর জমিনে রমজান মাসের রোজার বাদে, সিয়ামের বাদে যেই সিয়ামের ফজিলত আল্লাহ তাবারক ওয়া তাআলা দিয়েছেন, সম্মান দিয়েছেন, সেইটি হচ্ছে মুহররমের দশ তারিখের রোজা সিয়াম। আফজালুস সিয়াম বলা হয়েছে, শ্রেষ্ঠ সিয়াম, ফজিলতপূর্ণ সিয়াম। বাদা রমাদান, রমজান মাসের পরে। রমজান মাসের সিয়াম তো ফজিলতপূর্ণ আল্লাহ তাবারক ওয়া তাআলা রেখেছেন। তারপরের যেগুলি সিয়াম আছে নফল সিয়াম, তার সিয়ামের ভিতরে বলা হয়েছে আফজালুস সিয়াম বাদা রমাদান, রমজান মাসের পরে শাহরুল্লাহিল মুহাররম, মুহররমের সিয়াম, মুহররম মাসের দশ তারিখের সিয়াম, নয় অথবা দশ তারিখে সিয়াম রাখতে হবে। সিয়াম রাখলে কি হবে? এক বছরের বিগত গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেবেন। সগীরা গুনাহ, এক বছরের ছোট ছোট সগীরা গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেবেন। কবিরা গুনাহ নয়, কবিরা গুনাহ তওবা শর্ত, তওবা করতে হবে, খালিস অন্তঃকরণে তওবা করতে হবে। তাহলে এই হাদিসের দ্বারা বোঝা গেল যে দশে মুহররম সিয়াম পালন করতে হবে। একটি সিয়াম আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী নিষেধ করেছেন, সেই জন্য দুটি সিয়াম পালন করতে হবে, নয় অথবা দশ। বা দশ যদি রেখেছেন, নয় রাখেন নাই, তাহলে এগারো নম্বর, এগারো, নয় অথবা দশ অথবা এগারো রাখতে হবে, যদি নয় নম্বর রোজাটি রাখেন নাই। তিনটি সিয়াম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন যে হুরমতওয়ালা মাস, সম্মানীয় মাস, তোমরা তোমার নফসের প্রতি জুলুম করিও না। আজকে এই মুহররমকে কেন্দ্র করে যে তাজিয়া, ডোল, ডাঙ্গা কি করা হয়, মিলাদ, কিয়াম, যে কোনো অনুষ্ঠান করা হয়, সব বেদাত। আর এই বেদাতের ভয়াবহ আপনি শুনুন, আল্লাহ নবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? কুল্লা বিদাতিন দলালা, প্রত্যেকটা বেদাত কাজ হচ্ছে গুমরা। ওয়া কুল্লা দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটা গুমরাহ কাজ আমাকে আপনাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে এই মুহররমকে কেন্দ্র করে যারা কবরকে সাজিয়ে মোমবাতি আগরবাতি দিয়ে, যারা কবরকে সাজিয়ে পূজা করে, জিয়ারত করে মুহররমকে কেন্দ্র করে, এটা হচ্ছে বেদাত। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। আর আল্লাহর নবী যেগুলিন কাজ পৃথিবীতে নিষেধ করেছেন, সেইগুলিন কাজ আমি আপনি যদি করি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে জাহান্নামের দিকে পৌঁছে দেবে, জাহান্নামের ভিতরে নিক্ষেপ করে দেবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যদি আমাকে পেতে চাও, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তোমরা যদি আমার ইত্তেবা করতে কও, ইত্তেবা করতে চাও, আমাকে যদি তোমরা পেতে চাও তাহলে আমার নবীর অনুসরণ করো। ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের গুনাহ খাতা মার্জনা করে দেব, ক্ষমা করে দেব, মাফ করে দেব। তাহলে আল্লাহর নবী যেগুলি কাজ আমাকে আপনাকে শিক্ষা দিয়েছেন সেইগুলি করতে হবে। পৃথিবীর জমিনে বেদাত করা যাবে না। মুহররমকে কেন্দ্র করে তাজিয়া, তারপরে কবর পূজা, মোমবাতি আগরবাতি দিয়ে হাই হোসান হাই হোসান করে তরোয়াল নিয়ে নিজের শরীরটাকে ক্ষত বিক্ষত করা যাবে না, নিজের নফসের প্রতি জুলুম করা যাবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা নিষেধ করেছেন। আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা মুহাররম মাসের সিয়াম পালন করো, একটি বছরের গুনাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।